بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে একটি এমন ছোট বাচ্চা মেয়ের কাহিনী শোনাতে চলেছি, যে তার শৈশব অবস্থাতে মা হয়ে গিয়েছিল আর যার বয়স শুধুমাত্র 12 বছরই ছিল। তো সেই বাচ্চা মেয়েটি এই 12 বছর বয়সে কিভাবে মা হয়েছিল, সেই কাহিনীকে আপনাদেরকে জানাতে চলেছি। ভিডিওর দিকে এগিয়ে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন, আর যদি আপনি আমাদের চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটিও অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। পাকিস্তানের কোনো একটি গ্রামে জুবাইদা নামের একটি মেয়ে বসবাস করত আর তার দুই কন্যা ছিল। বড় মেয়ের নাম নিশা এবং ছোট মেয়ের নাম ছিল আলিয়া। জুবেদার স্বামী আসলামের টাইফয়েড জ্বর আসার কারণে মৃত্যু হয়ে যায়। জুবেদার স্বামীর মৃত্যুর পর জুবেদা নিজের বাবার বাড়িতে চলে যায়, কিন্তু জুবেদার মা বাবা কতদিন পর্যন্ত নিজের মেয়ে এবং তার দুই কন্যাকে সামলাতে পারত? সেই জন্য একদিন তারা জুবেদার সঙ্গে কথা বলল যে, মা, আমি তোমার দ্বিতীয় বিবাহ দিতে চলেছি। আল্লাহ পাক ভালো জানেন আমাদের আর কতটা জীবন বেঁচে আছে, আর মারা গেলে তুমি কার দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াবে। কিন্তু জুবেদা দ্বিতীয় বিবাহ করতে রাজি হলো না আর নিজের দুই বাচ্চাকে নিয়ে নিজের স্বামীর ঘরে চলে আসলো। এবার জুবেদা নিজের স্বামীর বাঁচিয়ে রাখা টাকার দ্বারা কতদিনই বা চালাতে পারত, আর শেষ পর্যন্ত জুবেদা হার মেনে নিয়ে দ্বিতীয় বিবাহ করে নিল। জুবেদার দ্বিতীয় স্বামীর নাম ছিল আকরাম, আর আকরাম জুবেদার কন্যাদেরকে নিজের কন্যায় মনে করত, তাদেরকেও ভীষণ ভালোবাসত। আকরামের একটি ব্যাগের ফ্যাক্টরি ছিল। যখন ওই জুবেদা আর আকরামের বিবাহ 1 বছর হয়ে গেল, তখন জুবেদা একটি পুত্র সন্তানের জন্ম দিল। আকরাম ভীষণ খুশি ছিল, কেননা তাকে আল্লাহ পুত্র সন্তান দান করেছেন। আকরামের লক্ষ্য এবার সেই দুই কন্যার উপর থেকে সামান্য সামান্য কমতে লাগলো, আর তার নজর এবার তার পুত্রের দিকে বেশি হতে লাগলো। যদি তার ছেলে সামান্য কান্না করতো তাহলে জুবেদাকে বকাঝকা করতো আর বলতো, ছেলেটি কেন কান্না করছে? আর এই জন্য জুবেদার এবার সমস্ত খেয়াল সম্পূর্ণ দিনটায় তার সেই ছোট পুত্রের দিকে পড়ে থাকতো। নিশা এবং আলিয়া যখনও নিজের আম্মিকে কোনো কাজের জন্য বলতো, তখন জুবেদা নিশাকে বলতো, তোমরা বড় হয়ে গিয়েছো, এখন তোমাদের কাজ তোমরা নিজে করো, আর সাথে সাথে নিজের ছোট বোন আলিয়াকেও দেখাশোনা করো। এবার থেকে নিশা নিজের কাজ নিজেই করতে শুরু করলো আর আলিয়াকেও মোটামুটি দেখাশোনা করতো। নিশার বয়স মোটামুটি 12 বছরের মতোই হয়েছিল, আর নিশা যার কাছে টিউশনে পড়তে যেত তারও বিবাহ হয়ে যায়। নিশা স্কুলে যেত না, কেননা জুবেদা যেই গ্রামে থাকতো সেখানে কোনো স্কুলই ছিল না। এবার নিশার আব্বু আকরাম এমনটি চাইতো যে নিশা এবার অষ্টম শ্রেণীর পরীক্ষাতে বসুক, আর তারপর আমি তাকে কোনো সরকারি স্কুলে ভর্তি করিয়ে দেব। যখন নিশার টিউশন ম্যাডামের বিবাহ হয়ে যায়, তখন জুবেদা আকরামের সঙ্গে নিশার কথা বলল যে নিশার টিউশনের জন্য কি করা যাবে। আকরাম জুবেদাকে বলল, তুমি এটি নিয়ে কোনো চিন্তা করো না, আমার বড় ভাইয়ের একটি ছেলে আছে, সে MA করে শহর থেকে ফিরছে, আর এখানে সে টিউশন সেন্টারও খুলতে চাইছে, আমি তার সঙ্গে কথা বলে নেব, কিন্তু নিশাকে সেখানে থাকতে হবে। জুবেদা নিজের কন্যার এডুকেশনের জন্য রাজি হয়ে গেল আর বলল, আচ্ছা ঠিক আছে, 1 মাসেরই তো কথা।
আকরাম নিশাকে নিয়ে নিজের বড় ভাইয়ের ঘরে পৌঁছালো আর নিজের ভাতিজাকে বলল, আরে শামির, এর নাম নিশা, এ অষ্টম শ্রেণীর পরীক্ষাতে বসবে, একে প্রস্তুত করিয়ে দিস তো। যতদিন পর্যন্ত এর পরীক্ষা না হচ্ছে ততদিন পর্যন্ত এ এখানেই থাকবে। তো শামির বলল, ঠিক আছে চাচা যান, আপনি কোনো চিন্তা করবেন না, ইনশাআল্লাহ নিশা পাশ হয়ে যাবে। নিশা এবার থেকে শামিরের ঘরেই থাকতে লাগলো। যখন সমস্ত বাচ্চারা নিজের নিজের ঘরে চলে যেত তখন নিশা উদাস হয়ে বসে যেত আর প্রত্যেক দিন নিজের আম্মির সঙ্গে কথা বলতো। আম্মিকে বলতো, আম্মি আমার এখানে মন লাগছে না, আমাকে এখান থেকে নিয়ে চলো। আর তখন আম্মি বলতো যে বেটা, আর কিছুদিনেরই তো কথা, এরপর তো তোমাকে ঘরে ফিরেই আসতে হবে। নিশাকে স্বামীর ঘরে থাকার এতটুকুই লাভ ছিল যে যখনই তার কোনো কোয়েশ্চেন জিজ্ঞেস করার প্রয়োজন হতো তখনই সেটিকে জিজ্ঞেস করতে পারত। একদিন রাত্রি 11টা বাজছিল, তখন নিশার একটি প্রশ্ন বুঝতে অসুবিধা হলো। তখন সে স্বামীর রুমে গেল আর বলল, স্বামীর ভাই, এই প্রশ্নটি বুঝিয়ে দিন তো। স্বামীর বলল, আচ্ছা ঠিক আছে। নিশা স্বামীরের কাছে গিয়ে বসে পড়ল। স্বামীর নিশার থেকে মোটামুটি 12 বছরের বড় ছিল। যখন নিশা স্বামীরের কাছে এসে বসে গেল তখন স্বামীর নিশার সঙ্গে দুর্ব্যবহার করতে শুরু করলো। তো নিশা উঠে নিজের রুমে চলে গেল। তারপরের দিন নিশা নিজের আম্মিকে ফোন করে বলল যে আম্মি, তোমার কাছে আসতে চাই, তোমাকে ছাড়া আমার এখানে একদমই ভালো লাগছে না। নিশার আম্মি বলল, ঠিক আছে, আমি তোমার আব্বুর সঙ্গে কথা বলছি। এর পরের দিন নিশা বাচ্চা মেয়ে ছিল, সেই জন্য আবার স্বামীর কাছে গেল। তো স্বামীর আবার তার হাত ধরে চুলগুলোকে নাড়তে লাগলো। নিশা একদমই পিছিয়ে গেল। আজকের রাত্রে নিশা আবার তার মাকে ফোন করে বলল, আমি যান, আব্বুকে বলো আমাকে এখান থেকে যেন নিয়ে যায়, আমার এখানে থাকতে একদমই মন চাইছে না। নিশা যখন ওই নিজের আম্মুর সঙ্গে কথা বলতো তখন সে সবকিছু খোলাখুলি বলতে পারতো না, কেননা তার পাশে স্বামীর দাঁড়িয়ে থাকতো। জুবেদা আকরামকে আবার বলল, তাকে নিয়ে আসো, সে খুবই উদাস হয়ে পড়েছে। আকরাম বলল, ঠিক আছে, আজ ফ্যাক্টরি থেকে বাড়ি ফেরার সময় নিয়ে আসবো। আকরাম এমনটি ভাবতে ছিল যে নিশাকে ঘরে নিয়ে যেতে হবে, তো হঠাৎ করে এমার্জেন্সি 1000 ব্যাগের অর্ডার চলে আসে আর কর্মচারীও চলে গিয়েছিল, শুধুমাত্র 2-3 জন ওই ফ্যাক্টরিতে উপস্থিত ছিল। সেই জন্য আকরাম সেই 2-3 জনকে সঙ্গে নিয়ে সেই কাজকে করতে শুরু করলো। এরপর জুবেদা অনেকবার আকরামকে ফোন করলো, কিন্তু ফ্যাক্টরিতে মেশিন চলার আওয়াজের জন্য আকরাম জানতেই পারলো না। এদিকে স্বামীরের ঘরের মানুষজনরা কোনো বিবাহের অনুষ্ঠানে চলে গিয়েছিল, আর যেই কারণে স্বামীর আর নিশা একাই ছিল। স্বামীর নিশা রুমে এসে জিজ্ঞেস করলো, নিশা তুমি আজ পড়ছো না যে? কিন্তু নিশা তার নজরকে নিচে নামিয়ে রাখলো। যখন স্বামীর নিশার কাছে এসে বসে গেল তো নিশা উঠে যেতে চাইলো, কিন্তু স্বামীর তাকে জোরে ধাক্কা দিয়ে বেডের উপরে শুয়ে দিল। আর এমনইভাবে স্বামীর নিশাকে একা পেয়ে নিজের মনের খায়েশকে পূরণ করে নিল। এর পরের দিন নিশার আব্বু যখন তাকে নিতে গেল তখন নিশাকে বলল, আমার মনে হয় তোমার পড়াতে কোনো মনই নেই, তুমি প্রত্যেক দিন ওই তোমার মাকে ফোন করে বলে থাকো আমাকে নিয়ে যাও। তো আকরামের এমন কথাতে স্বামীরও বলতে লাগলো, চাচা যান ঠিকই বলেছেন, এর পড়াতে একদমই মন নেই, যেদিন থেকে এসেছে সেই দিন থেকে শুধু বলছে আমি ঘরে যাব। আকরাম বলল, বেটা স্বামীর, আমি পাগল ছিলাম যে এর শখকে পূরণ করতে চাইছিলাম, না হলে আজ পর্যন্ত কোনো সৎ সন্তান কারোর আপন হয়েছে নাকি?
আজ এই মেয়েটি জানিয়ে দিল আমি তার সৎ বাবা। এমনটি বলে আকরাম নিশাকে ঘরে ফিরে নিয়ে আসলো। যখন নিশা ঘরে আসলো তখন সে নিজের আম্মুর গলা জড়িয়ে ভীষণ কান্না করতে লাগলো, আর সেই কান্না করতে করতে স্বামীর সম্বন্ধে সব কিছু জানিয়ে দিল। বলল যে আমি প্রথমে তো সে আমাকে 3-4 দিন ধরে শুধু অত্যাচার করেছিল, কিন্তু যেদিন ঘরে কেউ ছিল না সেদিন সে আমার সঙ্গে একেবারে কুকর্ম করে বসলো। আমি তাকে খুব আটকানোর চেষ্টা করেছিলাম, কিন্তু সে একদমই থামেনি। জুবেদা এই সমস্ত কথা নিজের স্বামী আকরামকে জানালো। তো আকরাম নিজের ভাতিজা স্বামীরকে ফোন করলো আর বলল, আরে বেটা স্বামী, তুই নিশার সঙ্গে কি বদমাশ করেছিস? এবার স্বামীর উল্টে বলতে শুরু করলো, চাচা যান, আজকাল দেখছি ভালো কাজের কোনো দামই নেই। আমি তো আপনার ভালো করারও চেষ্টা করলাম, আর আজ আপনি আমাকে এই প্রতিদান দিচ্ছেন। আল্লাহ পাক ভালো জানেন আপনার মেয়ে কোথায় মুখ কালো করে এসেছে, আর সেই অপবাদ আমার উপরে লাগাচ্ছেন। আকরাম যখন স্বামীর মুখে এমন কথা শুনলো তখন জুবেদাকে বলল, করে দিল তো আমার সম্মান নষ্ট। আমার ভাতিজা তো বলছে আমি এমন কোনো কিছুই করিনি, আর না তো আমি এর সম্বন্ধে কিছু জানি। এরপর আকরাম নিশাকে বলল, এগুলো কিছুই নয়, শুধুমাত্র না পড়ার বাহানা বানাচ্ছে, এগুলো সবই মিথ্যা। আর এমন সময় আকরাম নিশাকে এক চড় মেরে দিল আর বলল, পড়ার ইচ্ছে না থাকলে পড়তে যেও না, কিন্তু আমার ভাতিজার উপর এমন মিথ্যা অপবাদ লাগাচ্ছ কেন? এটি বলে আকরাম নিজের রুমে চলে গেল। নিশা এখন শুধুমাত্র 12 বছরেরই ছিল, তো স্বামীর যে তার সঙ্গে আচরণগুলো করেছিল সে সব সত্য সত্য নিজের মা জুবেদাকে বলে দিল। সময় যেতে থাকলো আর এমনইভাবে মোটামুটি 5 মাস অতিক্রম হয়ে গেল, আর যেই কারণে এবার নিশার শরীরের অনেক পার্থক্য দেখা দিতে থাকলো। একদিন নিশার মা তার অবস্থা খারাপ দেখার ফলে হসপিটাল নিয়ে গেল। সেখানে গিয়ে নিশা আর তার মা জানতে পারলো যে নিশা মা হতে চলেছে। এই জন্য নিশার মা ভীষণ চিন্তিত হয়ে পড়লো আর নিশাকে বুকে জড়িয়ে কান্না করতে লাগলো। জুবেদাকে স্বামীর উপর ভীষণ রাগ হচ্ছিল। সে মনে মনে ভাবছিল, আমি স্বামীরকে কখনোই ছেড়ে দেব না। এরপর জুবেদা ডাক্তারকে জিজ্ঞেস করলো, আমরা কি এই বাচ্চাকে নষ্ট করতে পারবো? ডাক্তার বললেন, না, যেহেতু মায়ের বয়স খুবই কম, সেই জন্য যদি এমনটি করি তাহলে মা এবং বাচ্চা দুজনেরই প্রাণসংখ্যা দেখা দিতে পারে। জুবেদা এমনটি শুনে খুবই ভীত হয়ে গেল আর সে নিজের স্বামী আকরামকে আবার বলল। তো আকরাম বলল, আমি দ্বিতীয়বার আমার ভাই এবং ভাতিজার সঙ্গে আর কথা বলতে পারবো না। প্রথমে যখন আমি ফোন করেছিলাম তো প্রথমে তারা আমার অসম্মান করে দিয়েছিল। এর সঙ্গে সঙ্গে জুবেদার টেনশন আরও বেড়ে গেল, কেননা আকরাম বলল, এই মেয়েটি আর আমার ঘরে থাকতে পারবে না। জুবেদা আর নিশা কান্না করতে লাগলো আর বলল, এমনটি করো না আকরাম, আমার উপর দয়া করো, আমাকে আমার বাচ্চাদের থেকে দূরে রেখে দিও না। আর এখন এ এতটা ভালো অবস্থায় নেই যে তাকে আমি একাই ছেড়ে দিতে পারবো। আকরাম, তুমি আমার সাথে এমনটি করো না। আকরাম বলে দিল, জুবেদা, যদি তুমি চাও নিশা বেঁচে থাকুক তাহলে এই ঘর থেকে তাকে যেতে হবে। আমি মানুষের কথাকে শুনতে পারবো না, মানুষজন আমাকে খারাপভাবে বলবে সতেল বাবা ছিল, আর সেই জন্য দেখিয়ে দিল নিজের আসল রূপ। আমাদের সবার জন্য এটাই ভালো হবে যে নিশা এই ঘর থেকে চলে যাক, আর এর মধ্যে নিশারও ভালো আছে। তারপর আকরাম নিশাকে নিয়ে নিজের খালার ঘরে চলে গেল, কিন্তু আকরামের খালা বলতে লাগলো, আমি কেন এই বদনামের পাত্রীকে আমার ঘরে রেখে দেব? নিয়ে যাও একে এখান থেকে। আরে ভাই, মানুষজন আমাকে জিজ্ঞেস করবে যে এ কে হয়, তখন আমি তাদেরকে কি বলবো? আমারও তো কোনো সম্মান আছে নাকি? আর এমনিতেও আমার সঙ্গে এর কোনো সম্পর্কই নেই, আর তুমি তো তবু এর বাবা হও। যদি তুমি তার বাবা হয়ে নিজের কাছে না রাখতে পারো, তাহলে আমি তাকে কেমন করে রাখতে পারবো? এরপর আকরাম নিশাকে নিয়ে আবার পুনরায় ঘরে ফিরে আসলো আর জুবেদাকে বলল, এর বাচ্চাকে নষ্ট করে দাও। তো জুবেদা কান্না করতে লাগলো আর বলল, আমি আপনাকে প্রথমেই বলেছি যদি বাচ্চা নষ্ট করা হয় তাহলে নিশার জীবন ঝুঁকিপূর্ণ হতে পারে। জুবেদা মনে মনে ভেবে নিয়েছিল, আকরাম কিছু করুক না করুক, আমি আমার মেয়েকে ইনসাফ দিয়েই তবে ছাড়বো। এর পরের দিন জুবেদা নিশাকে নিয়ে স্বামীর ঘরে পৌঁছে গেল। যখন জুবেদা স্বামীর ঘরে গেল তখন স্বামীর নিজের চাচি যান জুবেদা এবং তার কন্যাকে দেখে ভীষণই অবাক হলো, আর যে কারণে স্বামীর চেহারারও পরিবর্তন হয়ে গেল। জুবেদা তার চেহারাকে দেখে এমনটি অনুমান করে নিল যে এই কুকুরটাই আমার মেয়ের সঙ্গে দুষ্কর্ম করেছে। স্বামীরের মা বাবা বলতে লাগলো, বোন বসুন। জুবেদা বলল, তেমন কিছু নয়, আমি এদিকেই এসেছিলাম আর সেই জন্য ভাবলাম যে আপনাদের অবস্থার জিজ্ঞেস করে নেওয়া যাক, কেমন আছেন আপনারা? এরপর জুবেদা নিশাকে নিয়ে আবার ঘরে ফিরে আসলো। জুবেদার মস্তিষ্কে কিছু একটা চলছিল, কিন্তু কি চলছিল সেটা অজানা ছিল। জুবেদা এর পরের দিন স্বামীরকে ফোন করে বলল, আমি তোমার সঙ্গে দেখা করতে চাই। যখন স্বামীর নিজের চাচির সঙ্গে দেখা করতে ঘরে পৌঁছালো তখন খুবই সুন্দরভাবে স্বামীর সঙ্গে কথা বলল আর বলল, বেটা স্বামীর, এই নেশা তোমারই আমানত, একে তুমি বিয়ে করে নাও আর একে নিজের ঘরে নিয়ে যাও। কিন্তু স্বামীর রাগে রাগান্বিত হয়ে বলল, চাচি আপনি অন্য কারোর অন্যায় আমার উপর কেন চাপিয়ে দিচ্ছেন? তো জুবেদাও রাগান্বিত হয়ে বলল, এটা কোনো অন্য কারোর অন্যায় নয়, বরং তোমারই কুকর্ম, আর এটা তোমাকে কবুল করতেই হবে। এই গুনাহ তুমিই করেছো, বলো তুমি আমার মেয়ের সঙ্গে কুকর্ম করেছো, আর না হলে আমি সবাইকে জানিয়ে দেব। এদিকে জুবেদা এই সমস্ত কথা মোবাইলে রেকর্ড করছিল, কিন্তু এর সম্বন্ধে স্বামীর কোনো খবরও ছিল না। প্রথমে তো স্বামীর অস্বীকার করলো, কিন্তু হঠাৎ করে রেগে গিয়ে বলল যে হ্যাঁ, আমি তোমার মেয়ের সাথে দুষ্কর্ম করেছি, বলো তোমরা আমার কি করে নেবে? আমি তো একজন ছেলে, আমি যে কারোর সঙ্গে বিবাহ করে নিয়ে ঘর সংসার করতে শুরু করব। কিন্তু তোমার মেয়ের বদনাম হবে সেটি অন্য কথা, কিন্তু তোমার মেয়ে কাউকে মুখ দেখানোরও লায়ক থাকবে না, আর তাকে কে বিবাহও করবে না। যাও গিয়ে বলো আমি তোমার মেয়ের সঙ্গে দুষ্কর্ম করেছি। এমন কথা বলে স্বামীর পুনরায় ফিরে যাওয়ার জন্য ঘুরে দাঁড়ালো, কিন্তু জুবেদার স্বামীরের এই সমস্ত কথাকে শুনে ভীষণ রাগ হলো আর একটি ছুরি বের করে স্বামীরের গলা বরাবর চালিয়ে দিল, আর সেখানে স্বামীরের মৃত্যু হয়ে যায়। এরপর জুবেদা নিজের মেয়েকে নিয়ে নিজের ঘরে ফিরে আসলো আর নিজের বোনকে নিশার সাথে ঘটে যাওয়া সমস্ত দুঃখ ভরা কাহিনীকে শোনালো। জুবেদার বোন এই সমস্ত কাহিনীকে শোনার পর সেও ভীষণ দুঃখী হয়ে পড়ল, আর যার পর নিশাকে নিজের ঘরে রাখতে শুরু করে দিল। আবার এদিকে পুলিশ জুবেদাকে স্বামীরের হত্যাকারী হিসেবে ধরে নিয়ে যায়। আকরাম যখন এমনটি জানতে পারলো তখন সে জুবেদার সঙ্গে দেখা করার জন্য থানায় চলে গেল।
আর তার সাথে সাক্ষাৎ করার পর বলল, জুবেদা, তুমি এমনটি কেন করলে? তখন জুবেদা মোবাইলে যে সমস্ত কথা রেকর্ডিং করেছিল সেগুলো আকরামকে শুনিয়ে দিল। এরপর আকরাম জুবেদাকে বলল, যদি তুমি এগুলো আমাকে বলতে তাহলে আমি তাকে কোনো কিছু করে দিতাম। তখন জুবেদা বলল, আমি আপনাকে বলেছিলাম কিন্তু আপনি কিছুই করেননি, কিন্তু আমার মেয়ের জন্য আমার ভীষণই কষ্ট হচ্ছিল, আর এই জন্য আমার মেয়ের ইনসাফের জন্যই আমি এই সমস্ত কিছু করলাম। থানার ইন্সপেক্টর যখন জুবেদার দেওয়া এই রেকর্ডিংকে শুনল তখন তিনিও ভীষণ ভাবুক হয়ে পড়লেন। ফাঁসি আর যাবজ্জীবন কারাদণ্ডের পরিবর্তে জুবেদাকে স্বামীর হত্যাকারী হিসেবে 10 বছরের সাজা ঘোষণা করা হলো। এদিকে জুবেদার মেয়ে নিশা একটি মৃত বাচ্চাকে জন্ম দিল, আর নিশার খালা তাকে খুবই ভালোবাসত। তার খালা জানতো যে আমার বোন জুবেদা এবং তার কন্যা নিশা ভীষণই দুঃখময় সময় অতিবাহিত করছে, আর এই জন্য নিশার বিবাহ নিজের ছেলের সাথে করিয়ে দিল। আর নিশা আজ তার ঘরে খুবই খুশি খুশি জীবন অতিবাহিত করছে। কিন্তু নিশার মা জুবেদা সেই কুত্তার স্বামীর সঙ্গে যা কিছু করেছিল সেটা কি সঠিক করেছিল? আসলে কি তার এটাই প্রাপ্য ছিল? আপনার খুব সুন্দর মতামত কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন।